আর এই লাইভে আসা এই কারণেই, অনেক দিন ধরেই ভাবছি যে লাইভে আসবো, আপনাদের সঙ্গে একটু গল্প কথাবার্তা বলবো, কিন্তু সময় করে উঠতে পারছি না। সময় মিনস হচ্ছে সময় সময় চব্বিশ ঘন্টা তো মাত্র সময়। ইচ্ছে থাকলেও মানে করে উঠতে পারছি না কিভাবে লাইভে আপনাদের সঙ্গে গল্প করব, আড্ডা মারবো, সেই বিষয় ভাবতে ভাবতেই মানে সময় চলে যায় যায় আর কি। তো আজকে আজকে আরেকটি কাজে এসেছিলাম হাওড়ার ডোমজুড়, এই আমরা হাওড়ার গুলমো স্টেডিয়ামে, এখানে একটি ক্রিকেট ম্যাচ চলছে, সেই কারণেই আসা। তো এইখানে এই দেখুন ম্যাচ চলছে, আমাদের ক্যামেরাও এখানে লাগানো রয়েছে, ক্যামেরা রয়েছে, এখানে লাইভ স্ট্রিমিং চলছে। তো বন্ধুরা, আমি তো এই ফটোগ্রাফির সাথে এবং এই লাইভ স্ট্রিমিং ব্রডকাস্টিংয়ের সঙ্গে বহু বছর ধরে যুক্ত। তা আমার খুব ইচ্ছা যে এই ম্যাডনেস ব্লগটি যেটা বানিয়েছি, এটি একটি মানে ট্রাভেল এবং হচ্ছে বিভিন্ন মানুষের সাথে আমি একটু সম্পর্ক করতে চাই, যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেই ভিডিওগুলো কতটা গ্রহণযোগ্য বা কীরকম লাগছে সেই বিষয়টাই আমার একটু জানা দরকার। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যেখান থেকে দেখছেন সেখানে যদি আমি একটু যেতে পারতাম এবং আপনারা আপনাদের ওখানকার কি পরিবেশ সেগুলো যদি একটু মানুষের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে খুবই ভালো হতো। মানে যারা জানেন না তাদের কাছে একটা অচেনা জায়গা, সব কিছুতে একটু আকর্ষণ থাকে, সেই কারণেই আমি চেয়েছিলাম যে আপনারা আসুন এবং আপনারা কে কোথায় থাকছেন বা কোথায় থাকেন সেই বিষয়ে যদি একটুখানি আমরা একটু আড্ডা মারতে পারি বা একটু বন্ধুত্ব তৈরি করতে পারি, তাহলে আরও খুব ভালো হতো মনে হয় আমার পক্ষে, যে আমরা সকলে সকলের জন্য যদি একটু দাঁড়াতে পারি বা পাশে থাকতে পারি, এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্য। আশা করি সকলেই আমার সঙ্গে থাকবেন। এখন যেহেতু মাঠ ম্যাচ চলছে, সেই কারণে ম্যাচটা আপনাদেরকেও দেখাই। এইটা এই যে ম্যাচটি চলছে, এটি আমাদের ট্রাই মিডিয়াতে এই স্পোর্টসটি চলছে আপাতত। এরকম বিভিন্ন ধরনের টুর্নামেন্টের সঙ্গে আমি যুক্ত রয়েছি, খেলাধুলার সাথে যুক্ত রয়েছি। আমি চাই আপনাদের সঙ্গে একটু যুক্ত হয়ে যাতে আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন এলাকার কালচারটা নিয়ে আমরা যে একটু কাজ করার খুব ইচ্ছে, যদি আপনাদের সাপোর্ট থাকে আমি তাহলে একটু করতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। আবারও দেখা হবে আরেকটি কোনো ভিডিও লাইভে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।